হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসছি। সো আমি কিছুদিন আগে কিছু ফার্ম ঘুরতে যাই, যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে আর কোরবানি ঈদ আসছে তো সবারই গরু দেখতে অনেক ভালো লাগে। সো আমার বরাবরের মতো অনেক বেশি পছন্দ গরু দেখতে যাব। সো এই তো বিকালবেলা আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। তো অনেক জায়গায় সেদিন ঘোরা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। তারপর ওখানে একটা মেলাও হচ্ছিল, সো আমি মেলাতেও ঘুরতে যাই। সো ফার্স্টে বাসা থেকে আমি রেডি হই, যেহেতু অনেক গরম ছিল তো মেকআপ নো মেকআপ একটা লুক করে বের হয়ে যাই, একটা কটনের ড্রেস পরে। সো ইয়া এই তো তারপর আমরা ফার্স্টে চলে যাই আমরা অ্যাপেল অ্যাগ্রোতে। তো এই তো অ্যাপেল অ্যাগ্রো, তো চলে আসলাম অ্যাপেল অ্যাগ্রোতে। আর আমি প্রতি বছরই কম বেশি ঘুরতে যাই, এরকম গরু দেখতে যাই, বিভিন্ন ফার্মে যাই। তো গত বছরও আমি অ্যাপেল অ্যাগ্রোতে এসেছিলাম। সো এটাই বলতেছি, দেখতে দেখতে এক বছর হয়ে গেল। সো এবারও চলে আসছে অ্যাপেল অ্যাগ্রোতে। তো ফার্স্টে মাশাআল্লাহ বলে দিই, এখানে গরুগুলো খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। আপনারা যারা গরু দেখবেন বা যারা গরু অনেক বেশি পছন্দ করেন জানেনই তো, যে কোনো পশু পাখি দেখলে মাশাআল্লাহ বলতে হয়। তো যারা আমার ভিডিওটা দেখবেন ফার্স্টে বলে দিব, তারা একটু কষ্ট করে মাশাআল্লাহটা বলে দিবেন, কারণ আমরা চাই না কারো নজর লাগুক। গরুগুলো অনেক কিউট কিউট ছিল আর আমি দুইটাকে অনেক বেশি আদর করেছি। আর বাকি কিছু পাগলও ছিল, পাগল গরুগুলো সামনে গেলে কেমন জানি একটা রেট দিচ্ছিল। আর এটা হচ্ছে একটা মহিষ। এই মহিষটা এত এত মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মানে দেখতে একটু অদ্ভুত টাইপের ছিল, তাই না? তো আমি এই মহিষটা একদম ফার্স্ট টাইম দেখলাম, এরকম একটা অদ্ভুত মহিষ। তো এই তো অ্যাপেল অ্যাগ্রোতে অনেক সময় ছিলাম। তারপরে এই যে জিসান একটু আদর করে দিতেছিল গরুকে, আর এই গরুটাকে আমিও অনেক বেশি আদর করছি, কারণ এই গরুটার সামনে যখনই যাই হাতটা দিই তখন ও নিজে থেকেই না মাথাটা নিচা করে দেয়, মানে ও আদর নিতে চাচ্ছিল। সো এই তো দেখার পর আমরা অনেক সময় ছিলাম। তো থাকার পর আমরা বললাম যে আমরা আরেকটা অ্যাগ্রোতে যাব, আর আরেকটা অ্যাগ্রো মানে সামার অ্যাগ্রোতে যাব। আমি সামার অ্যাগ্রোতে গত বছরও গিয়েছিলাম, মানে আমি প্রতি বছরই আর কি অ্যাগ্রোগুলো ঘুরি, যেহেতু হাটে তেমন একটা যাওয়া হয় না, তো অ্যাগ্রোতে ঘুরলে আমার মনে হয় বেশি ভালো হয়, আর যারা গরু অনেক বেশি ভয় পায় তাদের জন্য। তো এই তো এখন আবার অ্যাপেল অ্যাগ্রো থেকে বের হয়ে রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি সামার অ্যাগ্রোতে। আর অ্যাপেল অ্যাগ্রোতে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, তারা কিন্তু এরকম যারা যাচ্ছিল তাদেরকে পানি সার্ভ করছিল ঠান্ডা। সো এই তো আমরা সামার অ্যাগ্রোতে চলে আসছি। আর এই যে সামার অ্যাগ্রো, আর সামার অ্যাগ্রোতে আসার পর ছোট ছোট ছাগলগুলো ছিল মাশাআল্লাহ, অনেক কিউট কিউট ছিল। এখানে দুম্বা ছিল, আর এই যে ছাগলের বাচ্চাগুলো এত কিউট ছিল। নুসরাত আবার এই বাবুগুলোকে আদর করে দিতেছিল। আর এখানেও বেশ কয়েকটা পাগল গরুও ছিল, মানে পাগল গরু থাকবে, এটা ন্যাচারাল। তো আসলে অনেকে তো পাগল গরু ভয় পায়, যেমন আমি অনেক বেশি ভয় পাই। আর এখানে কিন্তু আগে বাড়ার মতো সাহসটা আমার ছিল না। আমার মনে হচ্ছিল যে আমাকে যদি একটা লাথি দিয়ে দেয় তখন আমার কি হইব, তো এর জন্য আমি আগে বাড়িনি। আর আমার মেয়ে এই যে ছোট পুচকি ছাগলটাকে অনেক বেশি কিউট ছাগলটাকে আদর করতেছিল। আমি বললাম যে নাও আদর করো, কিছু হইব না। তো ও আসলে অনেক পছন্দ করে ছাগল, গরু, হাঁস, মুরগি, কেন জানি ও এগুলো অনেক বেশি পছন্দ করে। তো এগুলাকে দেখলেও আদর করতে চায়। তো ও কিন্তু গরুকেও আদর করছে। আর এখানে আসলে গরুকে আদর করতে পারেনি। অ্যাপেল অ্যাগ্রোতে যখন গিয়েছিলাম তখন ওখানে গরুটাকে আদর করছিল। আর এখানে আসার পর দেখলাম যে ও ছাগলটাকে বেশ আদর করতেছে, কিন্তু আমার এখানে একটা বড় সাহস হয়নি যে আমি যাব বা এখানকার একটা গরুকে আদর করব। সো এই তো আমাদের অ্যাগ্রো ঘোরা শেষ করলাম, কারণ অনেক বেশি গরম ছিল, এর জন্য অ্যাগ্রোটা একটু ঘোরা শেষ, গরু দেখা শেষ। তো বললাম এখন বাসার দিকে চলে যাব। তো আসলে বাসার দিকে যাওয়া হয়নি। তো জিসান বললো যে অনেক গরম, চলো বাসায় যাই, তারপর ওখানে একটু রেস্ট নেওয়া যাবে। তো আসলে বাসায় তো আর যেতে পারিনি। আর এই যে আমি একটু আমাকে একটু ক্লিপস নিয়ে নিলাম, কারণ আমি প্রত্যেকটা এই ভিডিওটাতে আমাকে তেমন একটা ক্লিপস নেওয়া হয় নাই। তো এখন আমরা চলে যাব হচ্ছে, এটা কুইশারবাগই বলে হয়তো বা, আমি ভুলে গেছি জায়গাটার নাম। তো বললো যে বাসায় না যেয়ে এখন একটু এখানে ঘুরতে যাই নদীর পাড়ে। তো আমি জানি না এখানে যে স্পিড বোট দিয়ে ঘুরতে নিয়ে যাবে। তো এই তো ঘুরতে ঘুরতে চলে আসছি এই নদীর পাড়ে। এটার জায়গাটা কুইশারবাগি সম্ভাবনা বলে, হ্যাঁ। তো এই তো আসার পর দেখি এখানে মেলা হইতাছে। তো আমি একটু নদীর ক্লিপস নিয়ে নিলাম। আর এখানে দেখেন যেহেতু মেলা হচ্ছিল তো বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছিল, বাচ্চাদের প্রচুর খেলনা ছিল। তো আমি আমার মেয়েকে বলতেছিলাম যেখান থেকে কিছু নিবা, তো এখানে অনেক জিনিসই ওর আছে, তারপর পুতুল টুতুল এগুলো কিছুই নিবে না। তো আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, যদি কেউ চায় তো যেতে পারে, বাট এখন হয়তো মেলাটা শেষ, আমি সঠিক বলতে পারছি না শেষ নাকি। তো এটা তো আমার বেশ কিছুদিন আগের ব্লগ, আমি আসলে এডিটের আলসিতে আপলোড দিব, ভয়েস ওভার দিব, এর জন্য আসলে দেওয়া হচ্ছিল না। আর এখানে আমি কিছু চুড়ি দেখাচ্ছিলাম, দেখেন ভালোই ছিল মোটামুটি। যারা আর কি মেলাতে যাবে ওরা আর কি টুকটাক কিছু কিনে আনতে পারবে। আর এখানে লিপস্টিক ছিল, আসলে এগুলো একটাও রিয়েল প্রোডাক্ট না, সবকিছু এখানে রেপ্লিকা ছিল। বাট যাই হোক, অনেকে তো রিয়েল প্রোডাক্ট ইউজ করে না, সো যারা ইউজ করে এখান থেকে নিতে পারবে মেলায় এসে। মেলা হিসাবে ভালোই ছিল। আর এখানে অনেক ক্লিপ ছিল, তারপর চুড়ি ছিল, লিপস্টিক ছিল, হিজাব ক্লিপ ছিল। তারপরে দেখি পাশে এরকম একটা বাচ্চাদের খেলার জোন হইছে, মানে এখানে ওরা মেলা বসাইছে। তো আমার মেয়েকে বলতেছি, তুমি এখানে উঠবা, ও উঠলো না। মানে ও আসলে ভয় পাচ্ছিল কি আমাকে নিয়ে উঠবে। তো এই পরিস্থিতিতে এটার ভিতরে ওঠার মতো আমার কোনো মানে ই ছিল না। মানে আমি কেন উঠবো এটাতে? আমি উঠতেও পারবো না। এত মানুষের সামনে। আসলে এটা আমার কাছে ভালো লাগেনি। তো আশেপাশে দেখলাম এখানে অনেক কিছু বিক্রি করতেছিল স্ট্রিট ফুডের মতো। তারপর এখানে স্পিড বোট ছিল, এখানে 1 রাইড 2 রাইড এরকম দেওয়া যায়। তো আমরা চলে গেলাম স্পিড বোটে। আমি ফার্স্ট টাইম উঠলাম আর আমি ফার্স্ট অনেক বেশি ভয় পাইছি ভাই। আমার দুইটা বাচ্চা ছিল, কারণ আমরা কেউ কিন্তু সুইমিং জানি না, শুধুমাত্র জিসান জানে, আমি তো জানি না, আমার বাচ্চা দুটাও জানে না। তো আর যারটা তো অনেক ছোট, আমি যেহেতু জানি না নুসরাত কীভাবে জানবে, আমি এটার জন্য বেশি ভয় পাচ্ছিলাম। তারপর নুসরাতকে একটা লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়, আমাকেও সাজেস্ট করছিল, বাট আমি পরি নাই। আমি কেন জানি পরি নাই, আমার কাছে মনে হয়েছে না ভাই যাই হোক আমি। সো ফার্স্টে তো একটু ভয় লাগছে, আর তারপর যখন স্টার্ট করছে স্পিডটা দেওয়ার তখন আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি কিন্তু মোটামুটি অনেক এনজয় করছি। আর তারপরে একটা জিনিস খারাপ লাগছে, যখন ওরা লাস্ট টাইমে একটু ঘূর্ণির মতো একটা রাইড দিছে, মানে স্পিড বোটটা ঘুরাইছে, ওইটা অনেক বেশি খারাপ লাগছে। আর না হলে পুরোপুরি স্পিড বোটের জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক বেশি এনজয় করছি। তারপর স্পিড বোট থেকে নামার পর দেখি এই একটা মামা এই গোলা নিয়ে বসছে। তো আমি আসলে গোলা খাবো না, আমি অনেক ভিডিও দেখছি এর জন্য। তো আমার মেয়ে ছুচি, ও তো খাবে গোলা, তো ওর জন্যই আর কি নেওয়া হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, আল্লাহ হাফেজ।